হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনায় এই পোস্টারটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারটির ফ্রি পিএলপি ফাইল ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে তিন সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওটির স্ক্রিনে একটি একটি করে মোট তিনটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটা পিক্সেল অ্যাপ্লিকেশন মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন number option open dot P L P এখানে ক্লিক করবেন। তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সে পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তারপরে ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে পোস্টারটিকে পরিপূর্ণভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। পোস্টারটিকে কাস্টমাইজ করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে লেয়ারটা আপনি কাস্টমাইজ করার প্রয়োজন সেই লেয়ারটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ার পেয়ে যাবেন। ছবির লেয়ার পাশে একটা তালা আইকন আছে, তালা আইকন লক করা আছে, এখানে তালা আইকনটাকে আনলক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ছবিটা চলে আসছে। এখন আপনারা এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে দোয়া কামনায় নামটাও পরিবর্তন করতে পারবেন। নামটা পরিবর্তন করার জন্য প্রথম লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখানে নামের লেয়ারটা পেয়ে যাবেন, রশিদ আহমদ, এই লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন নামটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে নামের লেয়ারটা আবার লক করে নেবেন। তো বেশ দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা আবার নামটা পরিবর্তন হয়ে গেছে। তারপর আপনার নিচে দেখতে পাচ্ছেন যে একটা পদবি রয়েছে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। এখান থেকে আপনি লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে এই পদবিটা পরিবর্তন করতে পারেন। তার জন্য লেয়ার গিয়ে লেয়ারটা আনলক করে তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখন পদবি লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে পদবিটাকে রিমুভ করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার পদবিটি লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পদবিটা পরিবর্তন হয়ে গেছে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে পদবির লেয়ারটা আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি তৈরি পোস্টারটি কাস্টমাইজ করা শেষ। এখন পোস্টারটিকে সেভ করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর আপনাদের কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের পোস্টারটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের পোস্টারটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টারটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনার যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় অথবা অন্য কোনো নতুন পিএলপি ফাইলের প্রয়োজন হয়, তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জিজ্ঞেস করতে পারেন। আশা করি সমস্যার সমাধান পেয়ে যাবেন।